আমাদের বুঝতে সময় লাগে কোনটা ভালোবাসা, কোনটা পছন্দ করা। আমাদের বুঝতে সময় লাগে মানুষটা সময় নেই কথা বলার, নাকি ইচ্ছে নেই। আমাদের বুঝতে সময় লাগে ব্যস্ততায় ডুবে আছে নাকি এড়িয়ে যাচ্ছে। আমাদের বুঝতে সময় লাগে আমাকে দেওয়ার মতো সময় পাচ্ছে না, নাকি আর ভালো লাগছে না। এগুলো বুঝতে অনেক সময়ই অনেকটা সময় লেগে যায়, কারণ বিপরীতে থাকা মানুষটার কখন যে পছন্দ আর ইচ্ছেগুলো বদলে যায় সে মানুষটা নিজেই বুঝতে পারে না। যখন বোঝে তখনও তার অন্যজনকে বোঝাতে সংকোচ হয়। অপ্রিয় কথাগুলো এড়িয়ে গিয়ে নানা অজুহাত তৈরি করে, আর অন্য মানুষটা এই প্রিয় থেকে অপ্রিয় হওয়ার সময়টুকুতে কেমন দিশেহারা হয়ে যায়, আরও বেশি আঁকড়ে ধরতে চায়, পুরনো সময়কে প্রাণপণ চেষ্টায় ফেরাতে চায়। তারপর একদিন হাঁপিয়ে যায়। আস্তে আস্তে সেও নিজেকে বদলায় অন্যজনের মতো বাধ্য হয়ে। আমাদের বুঝতে সময় লাগে এবার নিজেকে বদলাতেই হবে। আমাদের বুঝতে সময় লাগে নিজেকে বদলেও বেঁচে থাকা যায়।
रहा ना मैं फिर अपने जैसा।